আজকে যে রেসিপিটা তৈরি করব এটা কিন্তু খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না এটা মাংস ছিল না। অনেক বেশি টেস্টি একটা কাবাব যেটা আমি তৈরি করে নিয়েছিলাম কাঁচা কলা দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি কাঁচা কলাগুলোকে চাকচাক করে কেটে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, আরও অন্যান্য সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবারে দিলাম পরিমাণ মতো লবণ, আদা এবং রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, বাজারের কেনা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি। ইদানিং আমার ছেলেটা আমাকে কাজে হেল্প করতে চায়, তো ও আমার সাথে ছিল, যার কারণে ভিডিওটা কিন্তু মাঝে মাঝে একটু সমস্যা হয়েছে, তো আপনারা এটা ইগনোর করবেন। তারপরে দিয়ে দিয়েছি কাবাব মশলা, খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা কলার ছোলাটা আমি ব্লেন্ড করে দিচ্ছি। এই ছোলাটা আঁশযুক্ত, তাই খেতে কিন্তু একদম মাংসর মতোই লাগবে। এবারে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে দিচ্ছি। এছাড়া কাবাব মশলা তো দিয়েছি, আর কিছুটা দিয়েছি গরম মশলা। আর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিয়েছি একটা ডিম। এখন সবগুলো উপকরণ আরও সময় নিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আর লাইক কমেন্ট করার জন্য আরও বেশি বেশি ধন্যবাদ। আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছি। যাদের আয়রনের অভাব আছে কিন্তু কাঁচা কলা খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু এভাবে কাবাব বানিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগবে। সব ধরনের মশলার কারণে বোঝার উপায়ই নেই যে এটা কাঁচা কলা দিয়ে তৈরি, খুবই টেস্টি ছিল। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কিছু এখন ভেজে নিব আর বাকিগুলো ফ্রোজেন করে নিব। আমি একটু বড় বড় শেপের তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। কি বোঝার কোনো উপায় আছে যে এটা কাঁচা কলা দিয়ে তৈরি? এখন আমি কিছু ভেজে নিচ্ছি। আমি মিডিয়াম টু লো মিডিয়াম হিটে সবগুলো কাবাবকে ভেজে নিব। ভিডিও যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার আইডিটা ফলো করে দিবেন। বাইন্ডিং কিন্তু খুবই ভালো হয়েছে, কিন্তু একটা কাবাবের সাইড ভেঙে গিয়েছে, যেটা আমার ভুলের কারণে। তো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যারা কাবাব পছন্দ করেন তারা তো সব ধরনের কাবাব খেয়েছেন, তবে এটাও ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভাত কিংবা পোলাও অথবা বিকেলের চায়ের সাথেও কিন্তু এই কাবাবটা আপনি খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিব ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।